আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাছ, 3 পিস মাছ নিয়ে নিয়েছি। এটা আমি ভর্তা করব। তার জন্যে যেখানে রসুন ছিলে নিয়েছি, তারপরে রসুন পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাঁধাকপি আর হচ্ছে চিংড়ি শুটকি, গুঁড়া শুটকিগুলো, মানে চিংড়ি ছোটো শুটকি মাছ। তো এগুলো দিয়ে আমি বাঁধাকপি চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে যে রসুন পেঁয়াজ সবই ঠিক করে নিয়েছি ভর্তার জন্য। এখন আমি এই যে চুলায় চলে আসছি। তো এখন সময় বাজে 11:30। তো আমি রান্না করব, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে শুটকি মাছটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে এই যে রান্নাটা ছড়িয়ে দিয়েছি, তার তেল দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এই যে শুটকি দিয়ে বাঁধাকপিটা চচ্চড়ি করব। আর বাটা মশলার মধ্যে শুধু রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এখানে যে মরিচ কাটা ছিল, মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে এখন একটু হলুদ দিয়ে দিয়ে এখন মশলাটা হালকা একটু কষাবো। কষা অল্প করে পানি দিয়ে দিব, অল্প পরিমাণ, কারণ বাঁধাকপি থেকে যেহেতু পানি বের হয়। আর লাগলে আমি পরে আবার দেবো। এখন শুধু মশলা কষানো যতটুকু লাগে ততটুকু দিলাম। তারপরে এই যে বাঁধাকপি আমি কুচি করে ছোটো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে এ পর্যায়ে লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ আমি আগে দিইনি। তো আমি এই যে এখন কষাচ্ছি। আর রান্না আসলে আমি রান্না যেটা পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেটা শিখেছি আমার নানির কাছ থেকে, মায়ের কাছ থেকে। আর এই যে এ পর্যায়ে আমি সেই শুটকি মাছের চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে একটু কষিয়ে নিব। আর বাঁধাকপি বেশি মানে জাল করলে ভালো লাগে না, অল্প জালে রান্না করলে, মানে বেশি সময় ধরে রান্না করলে বেশি ঘেটে গেলে স্বাদ লাগে না খেতে। তো একদমই সিম্পল রান্না, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু মজা লাগবে, মানে টেস্ট হয় ভালো। তো এখন এই যে আমি একটু পানি দিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো এই যে আমার রান্নাটা হয়ে এসেছে, চিংড়ি শুটকি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তো এখন এটা নামিয়ে নিলাম। আর যে ভর্তাটা করব মাছের, এই যে 3 পিস মাছ, তো এটা আমি এখন কড়াইতে ভেজে নেব। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ। লাইক দিলে আমার ভিডিওটি আরও 5 জনের কাছে পৌঁছে দিতে হেল্প করে। তো আমি মাছটা বেশি মানে কড়া করে ভাজবো না, একদম যতটুকু সিদ্ধ হতে লাগে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো মাছটা আমি এখন রেখে কড়াইতে আগে রসুন দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে শুকনো মরিচ দিয়ে দেবো 4টা। তারপরে পেঁয়াজ কুচি করা আর এই যে গোটা কাঁচামরিচ, এগুলো আমি সবই দিয়ে দেবো একে একে এর ভিতরে দিয়ে ভেজে নিব। মানে খুবই কড়া করে ভাজবো না, আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবো, কারণ বেশি ভাজলে এটা তিতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এরপর যা আর একটু তেল দিয়ে দিলাম। তো ওদিকে আমি অল্প আছে রসুন পেঁয়াজটা ভাজতে দিয়ে এখন আমি মাছটা বেছে নেব, কাঁটাগুলো বেছে নেব। যেহেতু আমি এটা ভর্তা করব, তো হাতে হাতে ভর্তা করলে আর কি, আর পাটায় করলে কি, এটা তো কাঁটা বাছতে হবে। তো আমি আসলে আপনাদেরকে রান্না শিখাই না, বরাবরই একটা কথা বলে আসি, আমি যেটা পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমার মাছের কাটা বাছা হয়ে গেছে। এখন রসুন পেঁয়াজের ভিতর মাছটা দিয়ে সবগুলো একসাথে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর চুলার আঁচটা একদম মিডিয়ামেই থাকবে। তো এই যে আমি আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এর পর্যায়ে আমি লবণ দিয়ে দেব, কারণ লবণ আগে দিইনি, আগে দিলে পেঁয়াজগুলো একেবারে গলে গলে যায় মনে হয়, তখন আর ভালো লাগে না খেতে। তো আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো আমার এই যে বাটিতে তুলে নিলাম। এখন আমি এটা পাটায় বেটে নিব। আমার প্রিয় ভাইয়া আপুরা, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কোথায় কি ভুল আছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে ধরিয়ে দিবেন। আর মাছের ভর্তাটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এখন আমি এই যে পাটায় বেটে নিচ্ছি, অনেকে ব্লেন্ডারেও বাটে, ব্লেন্ডারে তেমন মানে টেস্ট হয় না, পাটায় বাটলে এটা বেশি টেস্ট লাগে খেতে। তো এই যে আমি এখন আমার বাটা প্রায় শেষ, এখন আমি এই যে তুলে নিলাম। তো এদিকে দেখুন আমার সেই শুটকি মাছ, চিংড়ি শুটকি দিয়ে বাঁধাকপি চচ্চড়ি আর মাছের ভর্তা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।